আজ মনটা ভীষণ পরিমাণে খারাপ, কি বলবো আর কি না বলবো কিছুই বুঝে উঠতে পারছি না। সকালে উঠেই আমি পুরোটা হতবাক হয়ে গেছি। কেমন জানি মনে হচ্ছে আমার নিজের ভিতরে একদম ভেঙে গেছে। সকালে উঠেই যখন গেটটা খুলি তখনই দেখি আমার কয়েকটা কোয়েল পাখি এবং টাইগার মুরগির বাচ্চা মেরে ফেলেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা শারীরিকভাবে হয়তো ভালো আছি, কিন্তু মানসিকভাবে একদমই ভেঙে পড়েছি। আসলে সকালে উঠেই আমার গেট খুলতেই দেখি যে আমার মুরগির ঘরে গেটটা খোলা। তো তখনই আমার মনের ভিতর একটু খটকা লাগছিল। তারপরেও আমি যখন গেলাম মুরগির ঘরের কাছে, তখন কিন্তু দেখেছি শুধু একটা মুরগি বাইরে। তারপর দেখি যে ভিতরে ঢুকে বেশ কয়েকটা মুরগি মেরে ফেলেছে। আসলে একটা বন বিড়াল এসেছে বাইরে থেকে। বন বিড়ালটা এসে তারপর ওগুলো সব কটা গলা কেটেছে, নয়তো পেটকে কামড়ে দিয়েছে, নয়তো ডানা ছিঁড়ে দিয়েছে। তো এভাবে করে সমস্ত সব কিছু হচ্ছে একদম এলোমেলো করে দিয়েছে। আর সকাল থেকে উঠেই তো কান্নাকাটির বাধাই দিচ্ছে। তো কী আর করা, নিয়তিতে যেটা থাকবে সেটা তো হবেই। মনটা খারাপ নিয়ে রান্না করতে আসলাম। তো তরি তরকারি করছি, আবার একটু থির হয়ে বসে তাকিয়ে আছি। আসলে যে কোয়েল পাখিগুলো অনেকগুলো মেরেছিল সেগুলো যে আমি ক্যামেরা করব আমি ভুলেই গেছিলাম। এত পরিমাণে কষ্ট হয়েছিল আমার, তো সেই কষ্টে আমি একদমই ভুলে গেছিলাম যে আমার আমি ব্লগ করি কি এগুলো ভিডিও দেওয়া লাগবে, আসলে আমি বুঝতে পারিনি। কিন্তু ওই কোয়েল পাখিগুলো ফেলে দিয়ে আসার পরে আবার দেখি যে ঘরের ভিতরে আর একটা মরে রয়েছে, তো সেইটারই একটু ভিডিও করলাম। আমার রিজিকে যেটা থাকিবে সেটা তো এমনি এমনি আসিবে। আসলে ওই যে কথায় বলে না, নসিবে যেটা থাকবে সেটা এমনি এমনি আসিবে, আর যেটা তোমার না সেটা তুমি কখনোই ধরে বেঁধে জোর করে রাখতে পারবে না। আমার সব থেকে কষ্ট হচ্ছে যে আমি মুরগির ঘরটা তৈরি করার জন্য টিন কিনে নিয়ে আসলাম। আগের দিন তো টিন কিনে নিয়ে আসছিলাম, তো আজ বাটাম আনার কথা। তো এই যে টিন কিনে নিয়ে আসছি, বাটাম কিনে আনবো, মুরগির ঘরটা ঠিক করব। একবারে পুরো মুরগির ঘরটা বড় করে সুন্দর করে করার জন্য একটু লেট করছিলাম। আর ভাগ্যের কি পরিহাস দেখুন, আমি কালকে হয়তো আমার মুরগির ঘরটা ঠিক করব, আর আজই আমার মুরগিগুলা মরে গেল। একটা টাইগার মুরগিও মারা গেছে এর মধ্যে। বোতলে তেল খালি হয়ে গেছিলো, তো আগে তেলটা ভালো করে ঢেলে নিলাম দুইটা বোতলেই। বড় কন্টেনার ভেঙেছি, ভেঙে এই যে হা মানে হাফ কেজি যে তেলের বোতলটা পাঁচশো গ্রাম হবে, তো ওই তেলের বোতলটাতে আমি একটু তেল ঢেলে নিয়েছি, আর ছোট্ট যে বোতলটা ওইটাতে একটু তেল ঢেলে নিয়েছি। নিয়ে তারপর হচ্ছে রান্নাটা শুরু করব।
আজ আবার মেয়ের এক্সাম আছে, আজ মেয়ের ড্রয়িং এক্সাম। তো ওর ড্রয়িং এক্সামের জন্য সকালে ওকে একদিকে ড্রয়িং করাচ্ছি, আবার অন্যদিকে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে এটা উস্তে দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি মতো করব। আর এই দেখুন, এর আগে যে সকালের দিকে আমি পরোটা ভেজেছিলাম এই কড়াইটাতে, তো সেই কারণে কড়াইটাতে খুব সুন্দরভাবে মাছটা উঠছে আর এত সুন্দর তেলের মতো উঠছে যে একদমই মাছটা কিন্তু ভাঙেনি। তো দেখা যাচ্ছে এই একটু সুবিধা এই কড়াইতে, নন স্টিকের কড়াই লাগে না, কড়াইটাতে যদি একটু ভালোভাবে তাপ দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে মাছ ভাজিগুলো ওঠে। নন স্টিকের কড়াইগুলো এমনিতেও তো স্বাস্থ্যের পক্ষে তেমন একটা ভালো না, ক্ষতিকর। তো আমরা হয়তো একটু ভাজি ভুজি ভালোভাবে ওঠার জন্য একটু ওই কড়াইগুলো কিনে থাকি, কিন্তু ওইগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। মাছটা এইদিকে ভাজি হচ্ছে আর আমি এইদিকে একটু মশলা বেটে নিলাম। এটার ভিতরে দিয়েছি জিরে এবং সরষা, দুইটা একসাথে সুন্দর করে ফিনিশিং করে বেটে নিচ্ছি। আর এই দুইটা উঠিয়ে নিয়ে তারপরে কাঁচা ঝাল, পেঁয়াজ এগুলো বেটে। পাঙাশ মাছ ভাজলে অনেকটাই তেল বেরোয়, তো পাঙাশ মাছ ভাজলে আমি মোটমাট পাশেই তো থাকি না, কেননা ওইটা তেলটা অনেকটা ছিটকায় এবং সেটা গায়ে এসে একদম ঠোলা পড়ে যায় আর মুখ চোখের অবস্থা তো একদম খারাপ হয়ে যায়। আজকে যেহেতু মনটা খারাপ ছিল অতটা খেয়ালও ছিল না, আর তাছাড়াও মাছটা না আজকে ফোটেও নি। তো মাছটা হয়তো বুঝতে পেরেছে, মানে মাছটা বুঝতে পেরেছে বলছি, এমনিতেই মনটা খারাপ হয়তো সেই কারণেই মাছটা আজকে ফোটেনি। তো কী আর করা, মাঝে মধ্যে একটু হয় কিংবা অথবা ফুটেছে, আমি খেয়াল করিনি, ওই চিন্তাই আছি। তো যাই হোক, মাছটা ফুটে আজকে আর আমার গায়ে লাগেনি। আর এই দেখুন মাছের যখন ভাজছিলাম তখন মাছটা থেকে কতটা তেল বেরিয়েছে, এই তেলেই মনে হয় আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এটার ভিতরে আমি এখন দিয়ে দেব উস্তে এবং আলু দিয়ে আগে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপরে আস্তে আস্তে যখন ভাজতে ভাজতে একটু লালচে মতো হয়ে যাবে তখন এটার ভিতরে মশলা দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নিব।
আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো আমার তরি তরকারি রান্না করা হয়ে গেছে, আর এখন বাজে সকাল আটটা তিরিশ মিনিট। তো এই রান্না করে থুয়ে তো চলে গেছিলাম মেয়েটার স্কুলে, ওখান থেকে এসেছি একটার দিকে। আর একটু দুপুরের পরপরই এই যে গাছ কেটে, মানে গাছ কিনেছি আমরা, কিনে তারপরে এই যে কাটিয়ে নিয়ে আসতে একটু সময় লেগে গেছিলো। তো এর ভিতর আরও একটা কাজের কথা ছিল, কিন্তু সেটা হয়নি। তো যাই হোক, যেটা হয়নি সেটা আর বলে লাভ নাই। তো এই কাঠগুলো আমরা আমাদের দুইতলায় উঠিয়ে দিলাম। এই দুই তলায় এক দুইটা রুম আছে, তো ওই দুইটা রুম এখন আপাতত ভাড়া নাই। আর ওই দুইটা রুমই হচ্ছে এই বাটামগুলো উঠিয়ে রাখছি, দেখি কবে চালটা ছাঁতে পারি। আজকে মিস্ত্রি আসার কথা ছিল, কিন্তু উনি তো আসলো না, বলল যে কাল আসবো। যদি কালকে আসে তাহলে অবশ্যই শেয়ার করব আমার নতুন রান্নাঘর কিভাবে করে কমপ্লিট করছি এবং নতুন চালের নিচে দেওয়ার জন্য যে ফোমটা কিনেছিলাম সেটাও লাগালে কেমন দেখাচ্ছে। তো ছাদে এসেছিলাম, এসে আগে শুকনো ঝালটা রোদ্রে দিয়েছি, দিয়ে কাপড়গুলো উঠিয়ে নিয়ে যাচ্ছি। এই তো প্রচণ্ড রোদ, একদম রোদে পুরো গা হাত পা পুড়ে যাচ্ছে। কিন্তু এই যে কাপড় উঠাচ্ছি, কাপড় উঠায় নিচে যাওয়া দশ মিনিট পরে একদম বৃষ্টি। আমি বুঝতেও পারিনি যে এইভাবে করে বৃষ্টিটা শুরু হয়ে যাবে। ছাদ থেকে এসে বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বিকালের দিকে দেখবেন যদি বেডশিটটা যদি সুন্দর করে টান টান করে গুছিয়ে ঘরটাও একটু গুছিয়ে নিতে পারেন, তাহলে আপনার ঘরটা একটু শোভা অন্যরকম হয়। যেমনটা আমরা সকালের দিকে একটু গুছিয়ে রাখি, কিন্তু দুপুরের দিকে কিন্তু বাসার সবাই এসে একটু এলোমেলো হয়। আবার বিকালের দিকে বাচ্চারা একটু টিউশনে যায়, তারপরে হাজব্যান্ড হয়তো বাইরে হাঁটতে যায়, অথবা নিজের হাতে বাসায় থাকলেও আপনি টুকটাক করে এই কাজগুলো করে দেখবেন, যেমনটা আপনার রুমটা ফাঁকা করে দেয়, ঠিক তেমনভাবে আপনার মনটাও কিন্তু ভালো করে দেয়। আর অনেক রকম টেনশন মাথায় কাজ করছিল আজকে, তাই ভাবলাম যে কী আর করব, কাপড় চোপড় যতগুলো আছে সবগুলো একসাথে করে হচ্ছে ভাঁজ করে গুছিয়ে নিই।
পুরো কাপড়গুলো ভাঁজ করে আগে গামলার ভিতর রেখে দিচ্ছি, আর ওয়ার্ড্রপের ভিতরে রাখলে এগুলো একটু খুঁজে পেতে একটু অসুবিধা হয়ে যায়। তো যেগুলো ওয়ার্ড্রপে রাখার দরকার সেগুলো কিন্তু ঠিকই রেখে দিব। আর এখন আপাতত ভাঁজ করে হাতের কাছে এই গামলাটার উপরেই রাখলাম। আর এই যে বাস্কেট ভর্তি কাপড় চোপড় দেখছেন, এগুলো সবই পুরনো কাপড়। তো এই পুরনো কাপড়গুলো কোথাও দিতেও পারছি না, তবে আমি আমার গ্রামের এক চাচাতো বোনকে বলেছি যে তুই আমার বাসায় আয়, আসলে আমি যে কাপড়গুলো আছে ওগুলো দিয়ে দিব, গ্রামে সবাইকে দিয়ে দিস। মানে আমার দাদি বাড়ি যারা আছে সেই গ্রামটা অনেকটাই গ্রাম, আমরা তো গ্রামের ভিতর থাকলেও টাউনের একটু আভা আছে, কিন্তু আমার দাদি বাড়ি অত্যন্ত গ্রাম এবং সেখানকার অনেকেই হয়তো মানে এতটাই পরিমাণে অবস্থা খারাপ তাদের যে তারা একটা কাপড় হয়তো বছরে কিনে পরতে পারে না। তো তাদের জন্য একটু গুছিয়ে রেখেছি, আর ও আসলে দিয়ে দিব। আর এদিকে পানির পটটায় একটু নোংরা হয়েছিল, তো সে পটটাও একটু বিকালের দিকে হচ্ছে একটু মুছে নিচ্ছি, মানে মেজে সুন্দর করে গুছিয়ে পানি ভরে দিব। আর সন্ধ্যা হতে হতেই তো নাস্তা করাই লাগে, সেই সাথে আমার মেয়েটাও প্রচুর পরিমাণে পানি খায়। ওর কেন জানি সন্ধ্যার দিকে পানি পিপাসাটা বেশি লাগে, আর হচ্ছে সন্ধ্যার দিকে ওর একটু পানিটা বারবার খায় এবং বারবার কিন্তু টয়লেটে যায়। তো এটা ওর ছোটোবেলা এটা ওর ছোটোবেলা থেকে অভ্যাস যে ও রাত্রের দিকে সন্ধ্যা থেকে পানি খাওয়া শুরু করবে আর সারা রাত উঠবে আর পানি খাবে। তো রাত্রেবেলা অতটা জ্বালায় না, কিন্তু সন্ধ্যা থেকে ও বারবার টয়লেটে যায়। তো বোতলটাতে একটু পানি ভরে নিব। আর এ দেখুন এই মুহূর্তে মানে একদম বেলা গড়িয়ে গেছে, এই সময় বেরিয়েছে রোদ। আর রোদ দেখে একটু ভালোও লাগছে, মানে এই বৃষ্টি একদম চারপাশ ঘিরে এসেছে, অন্ধকার হয়ে এসেছে। আবার এই দেখুন কি সুন্দর রোদও বেরোয়েছে। তো এই রোদ দেখে আবার ভালো লাগলো। আবার একটু আম রেখেছিলাম ফ্রিজে, একটু আম শক্ত দিব বলে পাকা আম রেখে দিয়েছিলাম। তো সেই আমগুলো ভালো করে একটু ব্লেন্ডার দিয়ে বিট করে নিয়েছি, মানে একটু ভালো করে জুসি মতো করেছি যে একটু আম শক্ত দিব তাই। তো এটা ভালো করে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপরে এটা হচ্ছে একটু তেল মাখিয়ে চালনে করে রোদে দেব।
এই তো দেখুন, আমি এখানে একটু তেল দিয়ে নিয়েছি। আর তেল দিয়ে নিলে হচ্ছে চালনটাতে সুন্দরভাবে কিন্তু উঠবে, মানে এই যে আম শক্তটা সেটা সুন্দরভাবে উঠবে। আর আমি একটু পাতলা করেই দিব। তো যাই হোক, এটা সুন্দর করে তেল দিয়ে নিয়েছি, নিয়ে এটার ভিতরে আমটা ঢেলে দিলাম। দিয়ে আমটা সুন্দর করে মেলে একদম পাতলা পাতলা করে দিচ্ছি, যাতে এটা খেতেও বেশ ভালো লাগে আর তুলতেও সমস্যা না হয়, তেলটা সেই কারণেই দেওয়া। আজকের ভিডিও একটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।